আজকে একটা দারুণ টেস্টি টক ঝাল মিষ্টি রেসিপি করে দেখাবো। এটা আপনারা রুটির সাথেও খেতে পারবেন, আবার ভাতের সাথেও খেতে পারবেন। এটা কিন্তু দারুণ লাগবে খেতে, আবার শুধু শুধুও খাওয়া যাবে। নমস্কার, রসনার বাসনাতে আমি আজকের একটা দারুণ টেস্টি রেসিপি করে দেখাবো। তার জন্য খুব সামান্য উপকরণ, ঘরে থাকা উপকরণ দিয়েই এটা তৈরি হয়ে যাবে। তার জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে আমি বেশ কিছুটা বেসন নিয়ে নেব। এখানে আমি 4 চামচ মেপে মেপে বেসনটা নিচ্ছি। 1 চামচ নিয়েছি, 2 চামচ দিলাম। আপনারা যতটা বানাতে চান ততটাই বেসন নেবেন। এখানে খুব বেশিও নেওয়ার দরকার নেই, খুব কমও নেওয়ার দরকার নেই। যতটা দরকার, যতটা বানাবেন ততটাই নেবেন। এটা কিন্তু দারুণ হয় খেতে, একবার বানিয়ে দেখবেন। সামান্য নুন দিয়ে দিলাম 3 চামচ বেসন দিয়ে, আর আমি সামান্য হলুদ দিচ্ছি। আর এখানে কিন্তু কিচ্ছু মশলা দেওয়ার দরকার নেই। এবার একটু কালো জিরে দিয়ে দিলাম, আর একটু খাবার সোডা দিয়ে দিলাম 1 চামচের মতন। 1 চামচ না, 1 চামচের থেকে একটু কমই দিয়েছি। দিয়ে এবার জল দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। যেমন আপনারা ফুলুরি বানান ঠিক ওই রকমই বানাতে হবে। এটা কিন্তু খুব সহজ বানানো, কোনো কঠিন ব্যাপার না। ভালোভাবে আমি এটাকে মিশিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ভালোভাবে আমি ফেটিয়ে নিয়েছি। এবার আমি একটা কাপ নিয়েছি, তাতে ভর্তি জল নিয়েছি। দেখতে হবে যে জলের মধ্যে এটা ভেসে থাকছে কিনা। যদি ভেসে থাকে তাহলে বুঝতে হবে যে ব্যাটারটা ভালো মতো ফেটানো হয়েছে। আর যদি এটা ডুবে যায় তাহলে আরেকটু ব্যাটারটাকে ফেটাতে হবে। ব্যাটারটা ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এদিকে আমি গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি বেশ কিছুটা তেল দিয়ে এগুলো পাকোড়ার মতো করে ভেজে নেব। এখানে চাইলে আপনারা এই ব্যাটারটার মধ্যে আদা কুচি, পেঁয়াজ কুচিও দিয়ে এটা বানাতে পারেন। আমি এটা আদা পেঁয়াজ কুচি দিয়ে বানাচ্ছি না। এটা যেহেতু আমি খাবার সোডা দিয়েছি তাই জন্য এটা ফুলে উঠেছে কত সুন্দর। এবার এটাকে আমি গোল গোল করে ভেজে তুলে নেব। ভালোভাবে লাল করে একটু ভাজবো, ভেজে তুলে রাখবো। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এটাকে আমি ভেজে নিচ্ছি। এটা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, এগুলো তো ফুলুরির মতো হিসেবেও খাওয়া যাবে। চাইলে আপনারা এখানে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। আমি কাঁচা লঙ্কা কুচি দিইনি। কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি দিয়েও যদি বানান তাহলে আবার অন্যরকম একটু খেতে হবে, সেভাবেও বানিয়ে খেয়ে দেখতে পারেন। আমি এর মধ্যে কিছুই দিইনি, শুধু নুন, হলুদ আর কালো জিরে দিয়েছি। এবার আমি আবার যেই বাটিটাতে বেসন ফেটিয়েছিলাম সেই বাটিটার মধ্যেই দু চামচ বেসন নিয়ে নিয়েছি। আর এখানে আমি 4 চামচ টক দই নিয়ে নেবো। এখানে আমি ঘরে পাতা টক দই নিচ্ছি। এর মধ্যে হলুদ দিলাম 1 চামচ আর স্বাদ মতো নুন দিচ্ছি।
দিয়ে এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। সম্পূর্ণটাকে ভালোভাবে মিশিয়ে নেব যাতে কোনো রকম দলা পাকিয়ে না যায়। খুব ভালোভাবে কিন্তু এটাকে মেশাতে হবে। দেখুন খুব ভালোভাবে মিশে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে একটু পাতলা করে নিচ্ছি। পাতলা হয়ে গেছে ভালো মতো, ভালো মতো এটা গুলে গেছে সমস্ত বেসনগুলো। এবার কড়াইয়ের মধ্যে আমি সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। যদি কারি পাতা থাকে আপনারা কারি পাতাও ফোড়ন দিতে পারেন। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিলাম এখানে আমি দুটো চিড়ে দিয়ে দিলাম। দিয়ে এবার যে বেসনের যে ব্যাটারটা আমি বানিয়ে রেখেছিলাম টক দই বেসন সমস্ত দিয়ে, সেটা আমি দিয়ে দিলাম। এখানে কারি পাতা দিলে খুব ভালো লাগবে গন্ধটা, যদি আপনারা পছন্দ করেন দেবেন। আমি আর এক কাপের মতন বাটিতে ধুয়ে জল দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে আমি এটা খুব চটজলদি রান্না হয়ে যাবে, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচের মতো। দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে দিচ্ছি। দিয়ে যদি মনে হয় নুন কম তাহলে আর একটু নুন দিয়ে দেবেন। আর আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, এটা দারুণ হয় খেতে। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট করলে আমার ভালো লাগবে আপনাদের কমেন্টগুলো পড়তে। এটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি যে পাকোড়াগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো আমি দিয়ে দিচ্ছি। পাকোড়া বা ফুলুরি যাই বলুন না কেন সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু ভালোভাবে নেড়ে দেব, তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। আমি ভালোভাবে পকোড়াগুলোকে দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি। নিয়ে উপর থেকে একটু ঘি ছড়িয়ে দেবো। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। দিয়ে উপর থেকে একটু ঘি ছড়িয়ে এটাকে এভাবেই কিছুক্ষণ রেখে দেব গরম কড়াই গ্যাসের উপরেই, কারণ যাতে পকোড়াগুলোর গায়ে ভালোভাবে এই গ্রেভিটা ঢুকে যায়। এভাবেই তৈরি হয়ে গেল কড়ি পকোড়া বা দই কড়ি, যেটাই বলে থাকুন না কেন। আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। একবার এটা অবশ্যই বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।